আমার আন্টি মেয়ে বিয়ে দিয়ে তো শ্বশুরবাড়ি পাঠিয়েই দিল। শ্বশুরবাড়িতে পাঠানোর পরে সাত দিনের যে ফিরাফিরি নিয়ে আসে না, আমরা গ্রামের বাসায় বলি ফিরাফিরি, মানে হচ্ছে বিয়ের দিন তো কনে শ্বশুরবাড়িতে চলে যাবে, তো ওখান থেকে সাত দিন পরে আবার বাবার বাড়িতে আসবে, আসার পরে ওখানে দুই একদিন বেড়াবে, ওখান থেকে আবার নিয়ে যাওয়ার জন্য শ্বশুরবাড়ি থেকে লোকজন আসবে। আজকে হচ্ছে আন্টির মেয়ে রাইসাকে নিয়ে যেতে আসবে ও শ্বশুরবাড়ির লোকজন, তাই অনেক রকমের রান্না বাড়া করলো আন্টি। দুপুর থেকে সে রান্না বাড়া করে রাখছে গরুর মাংস। দেখেন আন্টির বেয়ায়ের পছন্দ যা যা খাবার সব কিছু আজকে রান্না করা হয়েছে। এটা হচ্ছে মুরগির মাংসের ঝোল, সবকিছুই আন্টি একা হাতে সামলিয়েছে। এইখানে হচ্ছে তিনটা দুরুস কুড়া, চিটংয়ের ভাষায় দুরুস কুড়া বলা হয়, মানে আস্ত একটা মুরগিকে ফ্রাই করে তারপরে হালকা একটু গ্রেভি গ্রেভি করে রাখছে। এখানে বেগুন ভর্তা করা হয়েছে, তারপরে এখন আস্তে আস্তে টেবিলটা গোছানো হবে। তিনটা দুরুস করার মানে হলো ওনার মেয়ে জামাই তো দুইটা, একটা আমি মেয়ে আর একটা ওনার নতুন মেয়ের জামাই, আর একটা ও মেয়ে শ্বশুরের জন্য, মানে ওনার বেয়াইয়ের জন্য করা হয়েছে। এখন এখানে সামির আঙ্কেল মানে হচ্ছে সবাই মিলে টেবিলটাকে মাঝখানে আনতেছে যাতে সবাই একসাথে বসতে পারে। সবাই এসে আগে নাস্তা করা শেষ হয়ে গেছে অলরেডি। এখন হচ্ছে রাতের খাবারগুলো টেবিলে সার্ভ করা হচ্ছে। নাস্তার আইটেম কি কি ছিল সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক লোকজন ছিল ঘরের ভেতরে, মেহমান ঘর ভর্তি ছিল। তো টেবিল সাজানোর সময় আশেপাশে কেউই নাই, সবাই রুমের ভেতরে ছিল। রান্নাও উনি একা হাতে করেছে এবং টেবিলে সাজানোর কাজটাও একা হাতেই করছে। আর ওনারা আসার সাথে সাথে যে নাস্তাগুলো টেবিলে দেয়া হয়েছিল সেটা একটু দেখেন। কয়েক রকমের ডেজার্ট এখানে টেবিলে দেয়া আছে, এগুলো কিন্তু সমস্ত সবগুলো আন্টি নিজ হাতে বানিয়েছে, একটা কিছুই কেনা না। মিষ্টি ছাড়া বাকি সবগুলো নিজ হাতে বানিয়েছে। উনি অনেক ধরনের খাবার বানাতে পারে, অনেক আইটেমের খাবার বানাতে পারে। আমি বারবার বলছিলাম যে আমি হেল্প করি, বলতেছে কারো হেল্পের প্রয়োজন হয় না, আমি একাই পারি, কোনো সমস্যা নেই। ঘরে যে শুধু আমি আছি এমন না, অনেক মানুষ আছে ঘরে, কিন্তু উনি কাউকে হেল্প করতে দিচ্ছে না। সবাইকে বলতেছে তোমরা রেস্ট করো, আমি পারি। যেহেতু মেয়েকে আজকে নিয়ে চলে যাবে তাই মনে মনে একটু মন খারাপ ছিল, তো মন খারাপটাকে দূর করার জন্য নিজেই একা হাতে সব সামলাচ্ছে। তো টেবিলে কি কি আইটেম ছিল সেটা তো দেখতেই পাচ্ছেন, কয়েক রকমের ভর্তা, সবজি, মাছ, মাংস, সালাদ, সমস্ত কিছু কিন্তু এখানে আন্টি একাই রান্না করেছে। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে সবাই চলে যাওয়ার পালা। তো ও চলে যাওয়ার সময় মানে বোন রাইসা চলে যাওয়ার সময় ওকে কিছু জিনিসপত্র দিয়ে দিবে, ওই যে সোফার উপরে দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে যাওয়া হবে ও শ্বশুর বাড়িতে। আর আন্টি এদিকে হাসি মুখে বিদায় দিচ্ছে ওকে, বলতেছে আমার খুব খারাপ লাগলেও কিচ্ছু করার নেই, আমি কান্নাকাটি করতে পছন্দ করি না, আমার মেয়েটা সুখে থাকুক, আমার কান্না মুখ না দেখুক। আর এইদিকে দেখেন মেহমান বিদায় হওয়ার সাথে সাথে উনি এটো থালা বাসনগুলো ধোয়া শুরু করে দিয়েছে। আমার আন্টি মানুষটা এমনই, মানে কোনো কিছু জমা থাকবে, কোনো কাজ পড়ে থাকবে সেটা একদমই পছন্দ করে না। আর ওনার কিচেনে অন্য কারো কাজ করা ওনার পছন্দ হয় না, ওনার কাজগুলো উনি নিজ হাতে সামলাতে খুব বেশি পছন্দ করে। তো সবকিছু ধুয়ে টুয়ে কত সুন্দর করে টেবিলে সাজিয়ে আবার শুকাতে দিছে। এখানে এই জায়গায় যদি আমরা হতাম তাহলে বলতাম এগুলো সব সকালে পরিষ্কার করবো, এখন একটু রেস্ট নেই। তো পুরো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।